আমি সবসময় বলি যে গানের একটা লাইন সবসময় বলি, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়। আসলে সেই বিজয়ের জন্য আপনাকে কিছু স্টেপ পার হতে হয়। একজন তারকা কিন্তু হুট করে তারকা হয় না, তারকার তার নিজের জায়গাগুলোতে এস্টাবলিশড হতে হয়। তার যে সেক্টরে কাজ করবে, সে যদি শিল্পী হিসেবে গান গায় তাহলে একটা সেক্টর, আর যদি নাটকে অভিনয় করার জন্য আসে সেটা একটা সেক্টর, ফিল্মে যদি ফিল্ম মানে সিনেমায় অভিনয় করার জন্য আসে বা পত্রিকায়ও যদি কাজ করতে আসে, আমি মনে করি যে প্রতিটা জায়গায় তার যোগ্যতা অনুসারে এবং তার অভিজ্ঞতালব্ধ জ্ঞানের থেকে প্রথমে আগে 33 মার্ক তুলতে হয়, that means pass মার্কটা তুলতে হয়। পাস মার্ক তোলার পরবর্তীতে এই পত্রিকা বা মিডিয়া যেটাই বলি, তারা কিন্তু তার ওই অ্যাক্টিভিটিসের উপরে সেটা প্রচার করে এবং সেটার বেসিসে দেখা যায় কেউ ফার্স্ট ডিভিশন পায়, কেউ সেকেন্ড ডিভিশন পায়, কেউ স্টার মার্ক নিয়ে পাশ করে, আবার কেউ স্ট্যান্ড করে। That means আমি বলতে চাচ্ছি যে কেউ সুপারস্টার হয়, স্টার হয় আমাদের গতানুগতিক ভাষায়, বা শিল্পী হয়। সেই জায়গা থেকে আমি মনে করি যে পত্রিকা বা টেলিভিশন চ্যানেলে সবসময় অবদান থাকবে, একটা মাত্র কারণে, কারণ আপনি যে আপনার প্রতিভাকে বিকশিত করবেন সেটা তো একটা মাধ্যম লাগবে। সেই মাধ্যম কিন্তু আমি মনে করি যে এই যে আমার সামনে যেগুলো এই ক্যামেরাগুলো, তারপরে আমাদের লিখার যে পাওয়ারটা, সেই পাওয়ারটা, সেই মাধ্যমগুলো না থাকলে কখনো একজন শিল্পীর সেই ভিতরে জায়গাটা সে প্রকাশ করতে পারবে না। এবং দেখেন এখন কিন্তু যেমন সোশ্যাল ভাইরালের যুগ চলছে, এখন দেখেন যে কিছু ক্যামেরার আদলে কিন্তু কিছু লোক ভাইরাল হচ্ছে, কিছু ডায়লগ ভাইরাল হচ্ছে, সারা বাংলাদেশের মানুষ সেটা লুফে নিচ্ছে। আবার একটা টাইমে আবার দেখা যায় সে হচ্ছে না, আবার পরবর্তীতে আরেকজন হচ্ছে। সো এই জায়গাটাই কিন্তু প্রমাণ করে যে টেলিভিশন চ্যানেল এবং পত্রিকা সবসময়ই একজন স্টার বা একজন শিল্পী তৈরি করার ক্ষেত্রে সবসময় অবদান রাখে। মিডিয়ার মানুষরা যখন জাতীয় সংসদ বা অন্যান্য নির্বাচন অংশগ্রহণ করতে চায় তখনই কিন্তু বেশি আলোচনা আসে, একটা মাত্র কারণে ফোকাস লাইটটা কিন্তু সবসময় মিডিয়া পার্সনের উপর ধরা থাকে। আমি মনে করি আমরা এইবার এই আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 12 জন শিল্পী আমরা দলীয় নমিনেশন চেয়েছিলাম, বা আর কয়েকজন শিল্পী দলের বাইরে তারা নির্বাচন করছে। এই তো বিষয়টা, সারা বাংলাদেশে 300 আসনের ভিতরে 12 জন শিল্পী আমি মনে করি খুবই সংখ্যায় খুবই কম। আমি এটাকে আরও বেশি দেখতে চাই, একটা মাত্র কারণেই, কারণ একজন শিল্পী যখন শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করে তখন কিন্তু সে তার জায়গাটা থেকে সে সবসময় একজন পরীক্ষিত মানুষ হিসেবে সর্বপ্রথম তাকে পরিচয় দিতে হয় এবং হতে হয়। যদি পরীক্ষিত ভালো মানুষ না হয় তাহলে কিন্তু সে কখনোই শিল্পী হতে পারবে না। সারা বাংলাদেশে যদি তাকান কোনো শিল্পীদের ভিতরে এমন দেশদ্রোহী কোনো লোককে পাবেন না, বা প্রচুর অর্থ সম্পদ অসৎ উপায়ে অর্জন করে সে শিল্পী হয়েছে সেটা নয়। আমি মনে করি যে শিল্পীরা পরীক্ষিত মানুষ বলে সেটা 12 জন খুবই কম, কিন্তু তারপরেও কিন্তু এটা সমাজের চোখে লাগে যে তারা কেন রাজনীতি করবে। কিন্তু এটা মনে রাখতে হবে 18 কোটি মানুষের ভাগ্য নির্ধারণের জন্যই এই 300 আসন, এবং এই 300 আসনের ভিতরে যদি কোটাভিত্তিক করি বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে আসবে। এখানে ব্যবসায়ীরা যেমন আসবে, যেমন রাজনীতিবিদরা আসবে, তেমনি ঠিক ইঞ্জিনিয়ার আসবে, ডাক্তার আসবে, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা আসবে এবং সমস্ত বুদ্ধিজীবীরা আসবে। সবাইকে মিলিয়ে মানে সবার সমন্বয়ে যখন একটি সরকার গঠন হবে, সেই সরকারটি হবে মানুষের কথা বলার সরকার। আর শিল্পীরা দেখেছেন যে সবসময় যে শিল্পীরাই আসুক না কেন, শিল্পীরা কিন্তু সবসময় সত্য কথাটা বলতে চায়। সেই জন্য সিদ্দিকুর রহমান মনে করে যে একটি সিদ্দিকুর রহমান যেমন রাজনীতিতে আসতে চায় বা যারা এবার নির্বাচন করতেছে, যারা রাজনীতি এসে গেছে, তাদের অত্যাবশ্যকীয় মনে করি যে আমি মিডিয়া ইয়াতে কি বলে নির্বাচনে একটা মাত্র কারণেই, কারণ এই মানুষগুলো যখন আসবে তাদের কোনো পিছুটান থাকবে না। যেমন আমি সিদ্দিকুর রহমান, আমার কোনো পিছুটান নেই। আমি চাই যে আমি এক সময় বা এখনও আমি সবসময় কিন্তু নিজেকে নাট্যকার, অভিনেতা, নির্মাতা সিদ্দিকুর রহমান হিসেবে পরিচয় দিই, কিন্তু তার বাইরে যদি আমি কিছু নাই করে যেতে পারলাম তাহলে আমার জীবনটা দেখে তো কোনো লাভ নেই। আমি মনে করি আমি যদি আমি নিজেতে বিশ্বাসী হই তাহলে হবে না, আমরাতে বিশ্বাসী হতে হবে। এই যে আমরা একত্রিত হয়েছি, আমি এখন কথা বলতেছি, এই আমরার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের মানুষ জানবে যে এতগুলা ক্যামেরা ছিল বলে এই কথাটা সবাই জানতে পেরেছে। অতএব আমি মনে করি যে বৃহৎ অর্থে আমরা নিয়ে চিন্তা করে সেই শিল্পীদের এখানে আসা উচিত। এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দল থেকে যাদেরকে এবার নমিনেশন দিয়েছে বা যাদেরকে দেয়নি, আমি তাদেরকেও বলবো হতাশ হওয়ার কিছু নেই। আমি সবসময় গানের লাইনটাই বিশ্বাস করি, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয় হবেই হবে, দেখা দেখা হবে বিজয়। ডেফিনেটলি অনেক আশা যখন করে কোনো কিছুতে, যখন একটা মেয়েকে একজন ভালোবাসে, যখন ভালোবেসে লং টাইম ধরে তার সাথে একটা জায়গা স্থাপন করে, ডেটিং করে বা অন্য নাদার যেটাই বলি না কেন, সেগুলো করার পরে বর্তিতে যদি বিয়েটা না হয় তাহলে তো তার মনটা খারাপ হয়। ঠিক সেমভাবেই কিন্তু সিদ্দিকুর রহমানের যেহেতু দীর্ঘদিন ধরে গত 18 সালে নমিনেশন পেপার উঠিয়েছিলাম, আপনারা জানেন যে গত উপনির্বাচনে Dhaka 17-তে আমি নমিনেশন পেপার উঠিয়েছিলাম, সেখানেও আমি পাইনি। এবং এবার যেটা আগামী 7ই জানুয়ারি যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে, সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমি কিন্তু নমিনেশন পেপার উঠিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীর যোগ্যতার মাপকাঠি এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে ভোট, সেই ভোটের যোগ্যতা অনুসারে সিদ্দিকুর রহমান হয়নি বলে তাকে দেয়নি। তার মানে সিদ্দিকুর রহমান মন খারাপ হয়েছে, কিন্তু হতাশ হয়নি একটি মাত্র কারণে, because সিদ্দিকুর রহমান সবসময় নেলসন ম্যান্ডেলাকে আইডল হিসেবে মনে করে যে নেলসন ম্যান্ডেলা যদি 27 বছর যুদ্ধ করে এবং জেল খেটে যদি সেখান থেকে এসে কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ সেই আন্দোলনটাকে সাকসেস করতে পারে, পরবর্তীতে সে রাষ্ট্রপ্রধান হয়েছে এবং পরবর্তীতে সে নোবেল পুরস্কার পেয়েছে, তারপরে উনি মৃত্যুবরণ করেছে। অতএব আমি মনে করি যে একজন সিদ্দিকুর রহমান সেই লাইনকে অবলম্বন করে 18 সাল থেকে 24 সাল পর্যন্ত এটা আমার চাওয়ার পর্ব ছিল, মাত্র 6 বছর। আর আমি রাজনীতি কেরিয়ার 94 থেকে আমার রাজনীতি ক্যারিয়ার। আমি মনে করি যে এটা সামান্য। অতএব এই বড় বড় মানুষদেরকে দেখে আমি ইন্সপায়ার্ড হই যে আসলেই আমাদেরকেও অনেক দিন অপেক্ষা করতে হবে, পরীক্ষিত মানুষ হতে হবে। আমি নিজেকে পরীক্ষিত মানুষ মনে করি, কিন্তু মানুষের মাঝে তো আমি সিদ্দিকুর রহমান পরীক্ষিত মানুষ নাও হতে পারি। অতএব সেই লেকঅপগুলো যখন, অভাবগুলো যখন পূরণ করতে পারবো, তখন সিদ্দিকুর রহমান জাতীয় সংসদ যাবে। তবে একটা কথা বলতে চাই, দুঃখ থাকবে সবসময় বলি, কিন্তু তারপর আমি সবসময় মজা করে এই ডায়লগটা বলি যে life means enjoy not sorrow. সরোটা থাকবে, কিন্তু সেটাকে পুঁজি করা যাবে না। যদি সরোটাকে পুঁজি করি তাহলে আজীবন পস্তাতে হবে।
আগামী বারের নির্বাচনও আপনাকে তাহলে দেখা যাচ্ছে কিনা?
আগামীবার না, যতদিন পর্যন্ত সিদ্দিকুর রহমান নমিনেশন পাবে না ততদিন পর্যন্ত সিদ্দিকুর রহমান নির্বাচনের পিছনেই করবে। কারণ সিদ্দিকুর রহমান কিন্তু জনপ্রিয় থাকা অবস্থায় সিদ্দিকুর রহমান প্রথমে ঘোষণা দিয়েছে যে সে তার অ্যাক্টিংয়ের জায়গাটা থেকে একটু সরে এসেছে, অভিনেতার অভিটাকে একটু সরিয়ে নেতা হওয়ার চেষ্টা করেছে। আমি সবসময় বলি যে নেতা এবং অভিনেতার মধ্যে প্রচুর পার্থক্য। কিন্তু দেখেন, একজন নেতা যদি মারা যায় সাথে সাথে সে সাবেক হয়ে যায় এবং পরবর্তীতে তাকে ঘোষণা করা হয় যে মারা গেলেন সাবেক অমুক মন্ত্রী, সাবেক অমুক এমপি, সাবেক অমুক নেতা। বাট একজন অভিনেতা যখন মারা যায় তখন কিন্তু সাবেক হয় না। আমি সেই জায়গাটা ফিল করি যে একজন অভিনেতা যখনই সাবেক হয় না, যেমন আমি সিদ্দিকুর রহমান মারা গেলে কখনো বলবে না মারা গেলেন জনপ্রিয় বিশিষ্ট অভিনেতা সাবেক অভিনেতা সিদ্দিকুর রহমান, বলবে বিশিষ্ট অভিনেতা সিদ্দিকুর রহমান। অতএব আমি সেই সাবেক কথাটাকে কিন্তু আমি একটু ছেড়ে এখানে আসছি, যেখানে আমি সাবেক হবে সেখানে আসছি, একটাই কারণ, এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। অতএব আমি মনে করি যে যতদিন পর্যন্ত সিদ্দিকুর রহমান সাধারণ মানুষের ওই জায়গাটায় যেতে পারবে না, ভিতরে জায়গাগুলো নিয়ে কথা বলতে পারবে না, ততদিন পর্যন্ত সিদ্দিকুর রহমান জাতীয় সংসদ এবং ওই জায়গা থেকে নির্বাচনে অংশগ্রহণ করবে। একটাই কারণ হচ্ছে আমি সিদ্দিকুর রহমান রাজনৈতিক পরিবার থেকে এসেছি, সেটা শুরুতেই কেউ বুঝবে না। আমার 14 জেনারেশনের ভিতরে কোনো অভিনেতা অভিনেত্রী নেই, বাট আমার 14 জেনারেশনের ভিতরে নেতা রয়েছে। অতএব আমি মনে করি আমার বাবার মুখ থেকে যেহেতু আমি জয় বাংলা জয় বঙ্গবন্ধু শিখেছি, অতএব ওই স্লোগানটা যতদিন আমার কণ্ঠনালীতে থাকবে ততদিন সিদ্দিকুর রহমান সাধারণ মানুষের হয়ে কথা বলার জন্য চেষ্টা করবে এবং সেই জায়গাটা যাওয়ার চেষ্টা করবে।
সিদ্দিক ভাই,
অভিনয় আমি তো এমনিও ফিরবো না, আমি আগেই বলেছি যে আমি সিদ্দিকুর রহমান রাজনীতির কারণেও একটা কারণ এবং অন্যান্য কারণে আমি জনপ্রিয় থাকা অবস্থায় কিন্তু আমি ঘোষণা দিয়েছি যে বাংলাদেশে আমি মনে হয় যে বাংলাদেশে জনপ্রিয় থাকাকালীন অবস্থায় ঘোষণা দিয়েছি যে আমি আর অভিনয় করবো না। অভিনয় করবো না মানে একেবারে ছেড়ে দিচ্ছি তা কিন্তু নয়, because আমি সিদ্দিকুর রহমান আজকে যে দাঁড়িয়ে কথা বলতেছি, আজকে যারা শুনছে এই মিডিয়ার মাধ্যমে তারা কিন্তু জানে যে এই মানুষটা অভিনেতা এবং সেই মানুষকে হাসিয়েছে বা মানুষকে কষ্ট দিয়েছে বা সেই জায়গাগুলো ফিল করে, অতএব সেই মানুষগুলোর জন্য 30 দিনের মধ্যে 3 দিন বা 5 দিন আমি সেটা করব আমার মনের খোরাক, মানে মনের ইগের জন্য। বাট প্রফেশনালি সিদ্দিকুর রহমান আর অভিনয় করবে না একটা মাত্র কারণেই, কারণ অভিনেতাদের ভিতরে আমি দেখেছি সারা বাংলাদেশে যে জায়গাটা অভিনয়ের অ্যাচিভমেন্টটা কী, শেষ বয়সে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে একটা চেক নিতে হয় অসুস্থ অবস্থায়, তাও আবার সব শিল্পীরা পায় না, যারা জনপ্রিয় শিল্পী তারা পায়। অতএব আমি মনে করি সিদ্দিকুর রহমানের এডুকেশন যেখান থেকে সে পড়াশোনা করেছে সেই জায়গা থেকে এখানে টাইমটা না দিয়ে আমি যদি আমার নিজের বিজনেসে সময় দিই, আমার পরিবারকে সময় দিই, আমার সমাজকে সময় দিই এবং সাধারণ মানুষকে সময় দিই, সেই জায়গাটা আমি মনে করি আমি বেঁচে থাকতে পারবো। অভিনেতারা বেঁচে থাকে না, অভিনেতারা এমন কিছু করে যায় না। একজন জনপ্রিয় অভিনেতা যখন মারা যায়, হুমায়ুন ফরিদের মতো একজন লিজেন্ড অভিনেতা মারা গেছে, এটিএম শামসুজ্জামানের মতো অভিনেতা মারা গেছে, আমরা কি কখনো স্মরণ করি? করি না, because তারা এমন কোনো অ্যাক্টিভিটিস রেখে যায়নি। আমাদেরকে অনেক সময় এখনও দেখলে অনেকে বলে উনি নাটক করে, নাটকের সাথে ফাটক কথাটা শব্দটা যুক্ত করে, বাট বাংলাদেশের সেরা প্রতিষ্ঠানে পড়াশোনা করে এসে এই ওয়ার্ডগুলো তো শুনতে চাই না। ওই মানুষগুলোকে চ্যালেঞ্জ হিসেবে দেখিয়ে দিতে চাই, আমরা যে সেক্টরে যাব সেই সেক্টরটাই সাকসেস হবে এবং হতেই হবে।
বলবেন
যারা দর্শক ভক্ত তারা তো এই ভূখণ্ডেই বসবাস করে, তাই না? বাংলাদেশের যে ভূখণ্ডে সেই ভূখণ্ডে বসবাস করে। এই ভূখণ্ডের জন্য সিদ্দিকুর রহমান কিন্তু কাজ করবে, এই ভূখণ্ডের পতাকার জন্য কাজ করবে, এই দেশের মানুষের জন্য কাজ করবে। আমি মনে করি তাদের আসলে হ্যাপি হওয়া দরকার, যেহেতু আমি একটি নির্দিষ্ট দলের হয়ে যাচ্ছি। এটা অনেকের অপোজিট দলের জন্য খারাপ লাগতে পারে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে সিদ্দিকুর রহমান একটি কনস্টিটিউশন থেকে যখন নির্বাচন করবে তখন কিন্তু একটি কনস্টিটিউশনের জন্য কাজ করবে না, সে সারা বাংলাদেশের জন্য কাজ করবে। ইতিপূর্বে হতাশ হওয়ার কিছু জায়গাও আছে, কারণ ইতিপূর্বে যে সমস্ত শিল্পীরা গিয়েছে তারা কিন্তু তাদের সাকসেসটা ওখানে দেখাতে পারেনি। তারা হয়তো মঞ্চ বানিয়ে ফেলেছে আপনার জাতীয় সংসদকে, সেখানে গান গেয়েছে বা অভিনয় করে দেখিয়েছে। কিন্তু একটি সিদ্দিকুর রহমান সবসময় বলে, সিদ্দিকুর রহমান যখনই জাতীয় সংসদে যাবে ওই চেয়ারটা, বিশেষ করে যে চেয়ারটা সিদ্দিকুর রহমান বসতে চায় সেই চেয়ারটা হবে আগুন, আগুনে পরিপূর্ণ। কাদের জন্য? এই যে আজকে দেখেন সিন্ডিকেট করে সারা বাংলাদেশে যে বাজার ব্যবস্থাকে অস্থির অবস্থায় নিয়ে গেছে, ও এই মানুষগুলো কলারা ধরার জন্য একটি সিদ্দিকুর রহমান জাতীয় সংসদে যেতে চায়। এই সিদ্দিকুর রহমান ওই মানুষদের জন্য যেতে চায়, ওই মানুষদের জন্য আগুন হবে যে মানুষগুলো খুব দেখা যায় নির্বাচনের আগে 100 টাকা নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করে। একটি মেশিন আছে, যে মেশিনটাতে এই সম্পদ বিবরণীটা দেওয়ার পরে 100 টাকা হয়ে যায় 1000 টাকা, 1000 টাকা হয়ে যায় 1 কোটি টাকা, 1 কোটি হয়ে যায় 10 কোটি, 10 কোটি 100 কোটি, 100 কোটি 1000 কোটি, 1000 কোটি লাখো কোটিতে পরিণত হয়। সিদ্দিকুর রহমান জাতীয় সংসদে যেতে চায় ওই মেশিনটা ভাঙার জন্য, যে মেশিনটাতে ওই সম্পদ বিবরণটা ঢুকানোর পরে গুণে অনেক বেড়ে যায়। কিভাবে বাড়ে সেই জায়গাগুলো সিদ্দিকুর রহমান ধরতে যাবে, অন্য কোনো কারণে যাবে না। সিদ্দিকুর রহমান আগুন হিসাবে যাবে ওই সমস্ত মানুষের জন্য, এবং এটা প্রমাণ করলে বাংলাদেশের যে রাজনৈতিক সিস্টেম সেটাকেও একটু চেঞ্জ করার জন্য। কারণ দেখেন, একজন এমপি যদি মারা যায় তার সন্তান এমপি হয়, তার বউ এমপি হয়, তার ভাই এমপি হয়, না হলে পরে আমার কথা হচ্ছে এমপির যোগ্যতা কি খালি ওই এমপিদের বাড়িতেই, অন্য কোনো জায়গায় কি যোগ্যতা নাই? আছে, সেটাকে আমাদের খুঁজে বের করতে হবে। এবং আমরা যদি আওয়াজ না দিই, আমি সিদ্দিকুর রহমান জনপ্রিয় অভিনেতা, নাট্যকার, নির্মাতা হিসাবে সেই জায়গা থেকে জনগণের জন্য আমি একটা আওয়াজ দিয়েছি বা স্লোগান করতেছি যে আমি আসতে চাই রাজনীতিতে। কাদের জন্য? ওই মানুষগুলো যারা আমাকে নাটকে ভালোবাসে, যারা আমাকে দেখে হাসেন, যারা আমার সাথে একটা ছবি তোলেন, তাদের জন্যই কাজ করব, বৃহৎ অর্থে কাজ করব। অতএব যে কাজটা করলে মানুষ আমাকে মনে রাখবে এবং জাতি বলতে হবে যে এই মানুষটা সত্যিকার অর্থেই যা বলেছে সেরকম করতে চেয়েছে, সেই কাজগুলো করার জন্য চ্যালেঞ্জ হিসেবে সিদ্দিকুর রহমান। আমি শুধুমাত্র ফেরদৌস নয়, আমি মিডিয়া পার্সন হিসাবে, নাট্যকার, অভিনেতা, নির্মাতা সিদ্দিকুর রহমান হিসেবে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করছে, যারা মনোনীত হয়েছে দল থেকে এবং জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছে, তাদের জন্য আমি শুভবার্তা দিতে চাই একটাই, যে তোমাদের বা আপনাদের, আপনারা কিন্তু ওই জায়গাটা প্রমাণ করতে হবে যে একটা চ্যালেঞ্জের জায়গা আপনারা গ্রহণ করেছেন, কারণ এত মানুষের মাঝ থেকে আপনাদেরকে নমিনেশন পেপার দিয়েছে। অতএব সেই জায়গাটাতে চ্যালেঞ্জ করতে হবে যে আপনাদেরকে আগুনে পরিণত হতে হবে। আর যদি মনে করেন যে না, আমি আগুনে পরিণত হব না, আমি আগুনে পরিণত হব কিন্তু আমার এই আগুনটা নিয়ে খেলা করবো অন্য মানুষ, আপনাকে যেভাবে বলবে সেভাবে কাজ করবেন, তাহলে আমার মনে হয় যে আপনার ওইখানে যাওয়া উচিত নয়। তবে ফেরদৌস ভাইয়ের জন্য একটাই থাকবে যে উনি যেহেতু Dhaka 10 আসনের জন্য মনোনীত হয়েছেন এবং 10 আসনে একটা স্লোগান দেখলাম 10-এ 10। আসলে ফেরদৌস যদি সেরকম কাজ করতে পারে, যদি সে নিজেকে ওরকম পরীক্ষিত মানুষ করতে পারে, তাহলে আমিও বলবো তখন 10-এ 10। এখন 10-এ 10 বলতে চাই না, এখন বলতে চাই 10-এ নাম্বার ছাড়া যখন পাশ করবে, পাশ করার পরে যখন তার অ্যাক্টিভিটিসগুলো ভালো করবে এবং সত্যিকার অর্থে তখন প্রাউড ফিল করবো একটি সিদ্দিকুর রহমান যে আমার একজন প্রতিনিধি নতুনত্ব, নতুন কিছু পেয়েছে, সেখানে গিয়েছে, অতএব সে ভালো করছে, তখন আমার শুভবার্তা থাকবে লটস অফ, প্রচুর পরিমাণে শুভবার্তা থাকবে, এখনও থাকবে। আর যারা সারা বাংলাদেশের মানুষ, যারা ভোটার, তাদের জন্য আমার একটা কথাই থাকবে, এই 5 বছর পর একটা শক্তি পেয়েছেন, যে শক্তিটার মাধ্যমে আপনি আগামী 5 বছরের জন্য আপনার নিজ কনস্টিটিউশন বা তার আসনের জন্য এমন একজন মানুষকে সিলেক্ট করেন যে মানুষটা সত্যিকার অর্থে দেশের জন্য কাজ করবে, সার্বভৌমত্বের জন্য কাজ করবে এবং পতাকার জন্য কাজ করবে। শিল্পীরা যারা গিয়েছে তাদেরকে বলবো ভিতরে সার্বভৌমত্ব ধারণ করতে হবে, ভূখণ্ড মনে করতে হবে, আমার হৃদয়টা আমার ভূখণ্ড এবং পতাকাটা সারা বিশ্বে যেন ওইভাবেই তারা ক্যারি করতে পারে, সেটাই আমি চাবো সবসময়, এই কামনায় থাকবে।